One, two, three.
উপহার পেতে কার না ভালো লাগে? যদি সেই উপহার হয় বই, তাহলে তো কথাই নেই। আজকের এই ভিডিওটি রেকর্ড করা হচ্ছে ধন্যবাদ প্রদানের স্বার্থে। পোলারিস একাডেমি গত কয়েকদিন আগে আমাদেরকে একটি প্রোগ্রামে ইনভাইট করেছিল। সেই প্রোগ্রামে অনেকগুলো বই আমাদের উপহার প্রদান করেছে। সেই জন্য পোলারিস একাডেমিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পোলারিস একাডেমির অনুষ্ঠানে আব্দুল্লাহ আল জাওয়াদ যে বইগুলো উপহার পেয়েছিল সেইগুলো তিনি নিজে না রেখে আলোকবর্তিকা গণগ্রন্থাগারে উপহার প্রদান করেছে। সেই জন্য আব্দুল্লাহ আল জাওয়াদকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আলোকবর্তিকা গণগ্রন্থাগারের সংগ্রহকে আরো সমৃদ্ধ করতে আপনারা চাইলেও নতুন কিংবা পুরাতন বই উপহার প্রদান করতে পারেন। আসুন আমরা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, গোটা দেশে লাইব্রেরি গড়ে তুলি, নিজে বই পড়ি, অপরকে বই পড়তে উৎসাহিত করি। ধন্যবাদ সবাইকে।